রেসিপি 3, আজকের রেসিপি লেবুর আচার। সামান্য কিছু উপকরণ দিয়ে বাড়িতে এরকম টক ঝাল মিষ্টি লেবুর আচার হলে তো পাত একদম জমেই যায়। যার জন্য প্রথমেই আমি এখানে মিডিয়াম সাইজের লেবু নিয়ে নিয়েছি। এখন এই লেবুগুলোকে আমি পিস করে কেটে নিচ্ছি। লেবু কাটার সময় একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, লেবুর বীজ আর ভেতরের দিকে যে সাদা অংশটা হয় ওটা বাদ দিয়ে দিতে হবে। আমি দু সাইডটা প্রথমে কেটে নিচ্ছি, তারপরে লম্বা লম্বি একটা কেটে নিচ্ছি, আবার মাঝ বরাবর আর একটা কেটে নিয়ে আবারও মাঝ বরাবর আর একটা কেটে নিচ্ছি। তাহলে কিন্তু পিসগুলো একদম সমান হয়ে আসে, কোনো রকম ঝামেলা করতে হবে না, একবারই লেবুগুলো কাটা হয়ে যাবে। তারপরে বীজটা ফেলে দিয়ে মাঝের যে সাদা অংশটা হয় ওটাকে অবশ্যই ফেলে দেবেন। ফেলে দেওয়ার কারণ হচ্ছে ওটা যদি না ফেলে দেন তাহলে কিন্তু লেবুর আচারটা অনেক বেশি তেতো হয়ে যায়। এরকম পিস করে কেটে নিয়েছি। এখন লেবুগুলোতে কিছু মশলা মাখানোর পালা, যার জন্য প্রথমে এখানে আমি দিলাম লবণ, হলুদ, লঙ্কা আর অল্প করে একটু চাট মশলা। এখন এই সমস্ত কিছুকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর মিক্সড করার পর রেস্টে রেখে দিতে হবে প্রায় 6 ঘন্টার জন্য। 6 ঘন্টা পর তাহলে ফিরে আসা যাক। 6 ঘন্টা পর লেবুগুলো ঠিক এরকম হয়ে গেছে। লেবুর ভেতরে একদম কিন্তু মশলা ঢুকে গেছে আর লেবুগুলো অত্যন্ত জুসি হয়ে গেছে। অবশ্যই যে এক্সট্রা জলটা বেরোবে লেবু থেকে সেটা আপনাদেরকে ফেলে দিতে হবে। এখন শুকনো কড়াইয়ের মধ্যে দিলাম 4টে শুকনো লঙ্কা, হাফ চামচ কালো সর্ষে, মৌরি, তারপরে হাফ চামচ জোয়ান, অল্প করে মেথি আর কালো জিরে। এখন এই সমস্ত কিছুকে একদম লো মিডিয়ামে কড়াইয়ের মধ্যে ভেজে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন মশলা কোনো রকমভাবে পুড়ে না যায়। এটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। তাই মশলাটাকে একদম পোড়ানো যাবে না, লো মিডিয়ামে করে নেবেন। এরপরে মিক্সি হোক বা হামালদিস্তা হোক বা শিলনোড়াতে হোক আপনাদেরকে অল্প করে পেশাই করে নিতে হবে, যেন হালকা দানা দানা ভাব থাকে, একদম কিন্তু গুঁড়ো করে দেবেন না। তারপরে আমি দিলাম কড়াইয়ের মধ্যে তেল। এখন ওই মাখানো লেবুগুলোকে দিয়ে দিচ্ছি। একদম লোয়েতে কিন্তু লেবুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। মাঝে মাঝে অল্প করে নাড়াচাড়া করে দেবেন, তাহলে দেখবেন তলাতে লেগে যাবে না। আর লেবুগুলোকে কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে আচারটা তেতো হয়ে যায়। এই আচার বানাতে গেলে কিন্তু অনেক কিছু আপনাদেরকে খেয়াল করতে হবে। লেবু তো একই টক, তারপরে যদি তেতো হয়ে যায় আপনারা কিন্তু খেতেই পারবেন না। এখন আমি অল্প করে দিলাম কালো জিরা।
ঠিক এরকমভাবে আমি একটু মাখা মাখা করে নিয়েছি। এখন আমি নামিয়ে নিচ্ছি গ্যাস থেকে। ওই কড়াইয়ের মধ্যেই দিলাম অল্প করে জল। এখন যে আখের গুড় হয়, ওই আখের গুড় দিয়ে দিচ্ছি। আমি এখানে 200 গ্রাম আখের গুড় ব্যবহার করেছি। এখন এই গুড়টাকে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম ভাজা মশলা। ভাজা মশলাটা দেওয়ার পরও কিন্তু আবারও ভালো করে মিক্সড করে নিতে হবে। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেম লোয়েতে রাখবেন, না হলে কিন্তু পুড়ে যাবে। তারপরে যেই ভাজা লেবুগুলো ছিল ওগুলোকে আমি দিয়ে দিচ্ছি। লেবুগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবেন। গ্যাসের ফ্লেম কিন্তু কোনো রকমভাবে হাই করা যাবে না। তারপরে আমি এখানে দিলাম আরও কিছুটা মৌরি। লেবুর আচারে কিন্তু যতটা পরিমাণ মৌরি দিতে পারবেন তত বেশি খেতে ভালো লাগে। তারপরে দিলাম অল্প করে বিট লবণ, ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো। আবারও খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আপনারা ঠিক যেরকম পরিমাণে ঝালটা খেতে চান সেরকমভাবে কিন্তু লঙ্কাটা অ্যাড করে দেবেন। তারপরে কড়াই থেকে এটা নামিয়ে নিলাম। অন্যদিকে আর একটা কড়াইয়ের মধ্যে খুব ভালো করে তেলটাকে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ানো হয়ে গেলে যেই লেবুর আচারটা আমি তৈরি করে রেখেছিলাম ওটার মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর মিক্সড করে দিতে হবে। লেবুর আচারের জন্য যেই তেলটা ব্যবহার করবেন আপনাদেরকে ফুটিয়ে নিতে হবে। এখন আমি এটাকে স্টোর করে নিচ্ছি একটা কাচের বয়েমের মধ্যে। যেহেতু লেবুর আচার, তাই কোনো রকম ভিনেগার অ্যাড করার প্রয়োজন নেই। মাঝে মাঝে রোদে দিয়ে দেবেন, তাহলেই দেখবেন এই আচারের স্বাদ খুব ভালো আসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এই রেসিপিটা কিন্তু আপনারা ট্রাই করতে একদমই ভোলেন না।